হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন উন্নত মানের চার ইঞ্চি হাইব্রিড মাগুর মাছের পোনা। এই মাছটি দুই প্রকারের হয়ে থাকে, একটি কালো মাছ আর একটি চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ। দেখতে পাচ্ছেন আমাদের হাতে চকলেট কালার হাইব্রিড চার ইঞ্চি মাগুর মাছের পোনা। এই মাছটি আপনারা অল্প দিনে চাষ করে অধিক লাভবান হতে পারবেন। এই মাছটি আপনার যে কোনো অপচয় পুকুর পড়ে আছে বা একটি ভালো পুকুর আছে, যে কোনো পুকুরে এই মাছটি চাষ করতে পারবেন। এই মাছটির খাবার অত্যন্ত স্বল্প মূল্যে খাবার খাওয়াতে পারবেন। এই মাছটি মুরগির লিটার, হাঁসের লিটার, মরা মুরগি, গরুর নাড়ি ভুঁড়ি, বেকারি রুটি, পান্তা ভাত ইত্যাদি সব কিছুই খেয়ে থাকে। হ্যালো ভিউয়ার্স, আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে এই মাছটি ক্রয় করতে পারবেন এবং আমরা এই মাছের পোনা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের সাথে দেশ এবং বিদেশ থেকে যে কোনো জায়গা থেকে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে মাছ আপনাদের লাগারে পৌঁছে দিব। এই মাছটি আপনারা অল্প খরচেই অধিক লাভবান হতে পারবেন। এই মাছটি একটি মাছ আপনি ক্রয় করার পরে এক একটি মাছের চার থেকে দশ টাকা পরিমাণ খাবার খাওয়াইলে এক কেজির উপরে ওজন চলে আসবে এবং যে কোনো সাইজের পোনা আমাদের কাছে নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বড় ছোটো সব প্রকারের মাছই ডেলিভারি দিয়ে থাকি।